আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। নিয়ে আসুন, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর থাকবে। আমাদের প্রাইস তো আপনারা জানেনই, মাত্র 650 টাকা করে, সর্বনিম্ন 6টা নিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে আকর্ষণীয় ডিজাইন থাকবে এগুলো আপনার, ঠিক আছে? একবারে বড় সাইজ থাকবে, মোটা লম্বা সবাই পড়তে পারবে। আর নতুন করে কিছু বলবো না ইনশাআল্লাহ, কারণ সবাই জানেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে। আর আমাদের রিপিট কাস্টমাররাই যারা আমাদের নতুন মাল আসে তারা কিন্তু আপনি নিয়ে নেয়। যারা নতুন আছেন তারা আমাদের সরাসরি অ্যাড্রেসে আসবেন ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে পারচেস করবেন। প্রতিটা ডিজাইন সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ইনশাআল্লাহ ডান করে দিবেন। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় হবে, খুব সুন্দর হবে। এটা ব্যাক সাইড থাকবে, এটা ফ্রন্ট সাইড থাকবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। দ্রুত আসতে হবে, এই মালগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আমি সবসময় বলি 2-3 দিনের মধ্যে আসবেন আমাদের মালের জন্য, কারণ আমাদের মালগুলো কিন্তু থাকে না। একটু সময় দিব স্ক্রিনশটের জন্য, স্ক্রিনশটগুলো নিয়ে আসলে হয় কি একটু সহজে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব আকর্ষণীয় হবে। দ্রুত আসতে হবে, কেউ মিস করবেন না, ঠিক আছে? আমাদের 650 টাকা করে থাকবে। আমাদের প্যান্টের কাপড় কিন্তু একবার বেস্ট কোয়ালিটি থাকে, একবারে যেটা 2.5 গজ থাকে, একবারে সুপার কোয়ালিটি। আমাদের কাছে কাপড় দেখার পর কিন্তু আপনার আরো 10টা দোকান ঘুরে কিন্তু অন্য কোথাও থেকে আপনার কাপড় নিতে ইচ্ছা করবে না, কারণ আমরা একটু কোয়ালিটি মেনটেন করি, একটু রিজনেবল প্রাইস দিই, যে কারণে সবাই আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে বিক্রি করে ইনশাআল্লাহ মজা পায়। সো যারা নেবেন দ্রুত আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ, যার যত পিস লাগে, হ্যাঁ 20 পিস, 25 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, যার যত পিস লাগে আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন। আর এইসব ডিজাইন কিন্তু সুই সুতা ছাড়া অন্য কোথাও পাবেন না। এইসব ডিজাইনের জন্য কিন্তু আমাদের কাছে আপনাদের আসতেই হবে। প্রতিটা ডিজাইন সুন্দর থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি থাকবে। এসব ডিজাইনের জন্য সুই সুতে আসতে হবে। যেটা বাজারে 750 টাকা বিক্রি করতেছে, আমরা দিতেছি কত? মাত্র 650 টাকায়। মাশাআল্লাহ, একবারে খুব সুন্দর থাকবে। আর বিশেষ করে আমাদের যে প্যান্টের কাপড়টা দিই আমরা একবারে হাই কোয়ালিটি, ঠিক আছে? যেটা আপনার বাজারে কারোর সাথে আপনি ইনশাআল্লাহ আমাদের সাথে মিলাইতে পারবেন না আপনার, ঠিক আছে? মাত্র 650 টাকা করে, যার যত পিস লাগে, 20 পিস, 25 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, দ্রুত এসে আমাদের কাছ থেকে এগুলো লুফে নিতে হবে আপনার। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। অনেক মাল আসতেছে, কাজ করা মাল আসতেছে অনেক, এই জন্য ভিডিও দিতে পারতাছি না কন্টিনিউ। ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ মাল স্টক করতেছি, কন্টিনিউ ভিডিও দিব। যা যত পিস লাগে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কত সুন্দর ডিজাইন আপনার, ঠিক আছে? মানে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। এই সব ডিজাইন কিন্তু আগে দেখানো হয়নি আপনার, মাল আসছে কিন্তু ভিডিওই করা হয়নি, কিন্তু মাল শেষ আপনার। আমাদের রিপিট কাস্টমার যারা আসে তারা আইসা কিন্তু আপনার দেখা যায় 50 পিস 40 পিস এভাবে নিয়ে চলে যায় আপনার। সো ভিডিও এখন আমরা দেখাইতেও পারি না ভিডিওতে, এর আগে আমাদের মালগুলো শেষ হয়ে যেতেছে আপনার, ঠিক আছে? একবারে সুপার কোয়ালিটি সাইরাসি সুতার মধ্যে আপনার একবারে এ গ্রেড। আমি বলবো আমাদের দোকানে আসেন, কাপড় কোয়ালিটি দেখে নিতে হবে না। যদি আপনার মন চায় 10টা দোকান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে অল্প কিছু মাল আপনারা পারচেস করবেন আপনি, ঠিক আছে? আর আমাদের কোয়ালিটি দেখার পর আপনার অন্য কোথাও থেকে নিতে ইচ্ছা করবে না, কারণ আমরা একবারে বেস্ট কোয়ালিটি দিই রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের কাছে আসতেই হবে, 10টা দোকান ঘুরে আমাদের কাছে আপনাদের আসতেই হবে। এত সুন্দর ডিজাইন, পাকিস্তানি কপি থাকবে। আর আমরা কিন্তু পাকিস্তানি ফলো করি, যেসব ডিজাইনগুলা খুব রানিং চলে, আমরা ওই সব ডিজাইনগুলোই করা হয় আমাদের, ঠিক আছে। আর এই সব ডিজাইন সচরাচর আপনারা কোথাও পাবেন না, অনলি সুই সুতা এইগুলা পাবেন, ঠিক আছে। আর যাদের আপনার বেশি করে দরকার অর্ডার করে আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ বানিয়ে নিতে পারেন, যে ভাই আমার 50 পিস করে বা 100 পিস করে বানায় দেন, ঠিক আছে। আমাদের ফ্যাক্টরি থেকে আমরা মালগুলো কইরা নিয়ে আসি, আমরা ফ্যাক্টরি থেকে আপনাদের বানায় দিতে পারবো। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা করে। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। এই মালগুলো কিন্তু থাকবে না, আমাদের শনিবার রবিবারে মাল শেষ হয়ে যাবে। আজকে ফ্রাইডে, আজকে ভিডিও আপলোড করবো আপনার, সো যারা নেবেন দ্রুত নিতে হবে। আর মঙ্গলবারও 2000 পিসের জমজম আসতে আছে ইনশাল্লাহ, আরো সুন্দর সুন্দর ডিজাইন আসতে আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু জমজমের জন্য সেরা, আপনারা জানেন। এছাড়া আমাদের দোকানে আর অনেক আইটেম আছে, আমাদের অরিজিনাল কালামকারি থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত সুফিয়া পর্যন্ত কালেকশন আছে ইনশাল্লাহ। সামনে কিন্তু জর্জেটের কালেকশনও আসতেছে, যেগুলো প্যান্টে কাজ করা থাকবে আপনার, জিমিচু, হোয়াইট গোল্ড, আরো যেই কালেকশনগুলো আছে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা সব কালেকশনই পাবেন, একের ভিতর সব, অন্য কোথাও যেতে হবে না। মানে থ্রি পিসের জগতে যা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের তা দিতে পারবো আপনার। আজকে শুক্রবার, পুরা মার্কেট বন্ধ, কিন্তু আমাদের দোকান খোলা, আজকে কাস্টমার আসছে নিয়ে গেছে, ঠিক আছে। একটু এখন বর্তমানে আমাদের একটু যেতেছে আপনি, যে কারণে একটু বেচা কেনা কম। তারপরও যারা আপনি পারতেছেন স্টক করে রাখেন, কারণ সামনে কিন্তু একটা মালের সংকট যাবে আপনার, ঠিক আছে। কারণ যেই সব মাল আপনারা এখন সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন, এত সুন্দর ডিজাইন পাবেন না আপনারা, কারণ যারা বুদ্ধিমান তারা কিন্তু এখন থেকে নিয়ে স্টক করে রাখতেছে, তখন দেখা যায় মাল বের করবে আর বিক্রি করবে, ঠিক আছে। আমাদের একটা মাল আসতে দেখা যায় আপনার সময় লেগে যায় 15 দিন 20 দিন, এমন মাল গেছে 30 দিনও সময় লেগে যায় আপনার একটা মাল আসতে। সো যারা এখন স্টক করতে পারবেন তারা কিন্তু সামনে একটা ভালো রেট নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ 12 মাসই বিক্রি আছে, নিত্য নতুন ডিজাইন করা হয় আপনার, যেমন কোকো প্রিন্টের মধ্যে, মাশালের মধ্যে, আগানুর মধ্যে, আলিবাবার মধ্যে আরো অনেক আইটেম আছে, প্রায় 30টা 40টা আইটেম আছে। সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু আপনার ব্যাক পোর্শনটা থাকবে, এটা হলো ফ্রন্ট পোর্শনটা, ঠিক আছে। একবারে লং থাকবে আপনার, মোটা লম্বা সবাই পড়তে পারবে। একবারে দ্রুত আসতে হবে, দ্রুত আমাদের কাছ থেকে পারচেস করতে হবে আপনার। প্রতিটা ডিজাইন খুব সুন্দর, এইসব ডিজাইন কিন্তু আমরা কিন্তু রিপিট ডিজাইনগুলো এখন কম করি আপনার, নিত্য নতুন ডিজাইন নিয়ে আসতেছি, পাকিস্তানি কপি আপনার। সো যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ রিপিট ডিজাইনগুলো এখন আমাদের খুব কম আসতেছে, হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন বেশি আসতেছে। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। 4টা নাম্বার আছে, ফার্স্টে আমার নাম্বারটা আছে রাইয়ান, তারপর আলফাস, তারপর জিহাদ, তারপর অবি, 4টা নাম্বার দেওয়া আছে। ওদিক থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ইমোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আপনারা পারচেস করে নেবেন। স্থায়ী ঠিকানা আছে, অ্যাডভান্সের বিষয়ে যারা ভয় পান কোনো অসুবিধা নেই, কারণ আমাদের স্থায়ী ঠিকানা আছে, কোনো সমস্যা হলে আমাদের আইসা ধরতে পারবেন আপনারা, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এইসব ডিজাইন কিন্তু সুই সুতা ছাড়া অসম্ভব, কেউ দিতে পারবেন না আপনাকে। আমরা ফ্যাক্টরি থেকে মাল বানায় নিয়ে আসি, যে কারণে একবার রিজনেবল প্রাইসে একটু ভালো কোয়ালিটি আপনাদের দিতে পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে, 100% রংকশ গ্যারান্টি থাকবে। নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমরা পাইকারি, আমরা দেখা যায় আপনার ওই যে টনে আনি মুনে বিক্রি করি, এভাবে আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের একটা সীমিত লাভ হলে হয়, আমরা হাজার হাজার পিস বিক্রি করতেছি। আপনারা নিয়ে কিন্তু একটা ভালো প্রফিট করে বিক্রি করবেন। কাপড় কোয়ালিটি বেস্ট থাকবে। আমাদের যে প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি প্যান্টের কাপড়টা আমরা দিয়ে থাকি। আপনার সবাই আসবেন, আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিই। ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। আর এইদিকে যার এক দেখতেছেন এটা কিন্তু পুরো জমজমের এক। আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।